প্রিয় দর্শক, আমরা এসেছি নেকমর্দন হাট পাটির গরু দাম দরে শোনার জন্য। যদি আপনারা যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমি নিজে ব্যবসা করি, নিজেই সব ধন্য। যদি আমার সাথে ভালো লাগে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমি গরু প্রতি 300 টাকা কমিশন নিব। যদি ভালো লাগে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। নাম্বার হলো 01737796117। হাটটা হলো নেকমরদ, ঠাকুরগাঁও ডিস্ট্রিক্ট, আনিসঙ্গেল থানা। হাটটা হলো মাঝামাঝি নেকমরদ, সপ্তাহে একদিন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য আমাদের এলাকায় হাট বসে তিনটা, জাদুরানি, লাইডি, নেকমর্দন, খোঁচাবাড়ি, তিন চারটা হাট বসে বড় বড় বিখ্যাত। এই এলাকায় বিখ্যাত যে ধরনের গরু কিনবেন সেই ধরনের গরু কিনতে পারবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য 30 থেকে 40, 45, 50, 55, 60-এর মধ্যে গরু কিনলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। এরকম বাইরের পাড়ি কিনেছে, যদি আপনাদের ভালো লাগে অবশ্যই যোগাযোগ করে আপনারা নিতে পারবেন।
মামা খবর কি? কেনা হয়ে গেছে ভাই, তো কেনা হয়ে গেছে 19টা।
হ্যাঁ গেছে। কটা কিনছেন? 19টা গরু কিনছেন। দামগুলো শোনা যাবে একটু?
দাম এত বলা যায় মনে থাকে, স্লিপ দেখতে হবে, স্লিপ।
ও সুপ্রিয় দর্শক, দেখেন কত সুন্দর সুন্দর গরু আপনাদের দেখাচ্ছি। যদি আপনাদের চলে অবশ্যই যোগাযোগ করবেন।
কুষ্টিয়ার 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 গোল যাবে, কুষ্টিয়া যাবে,
কুষ্টিয়া, কুষ্টিয়া।
কুষ্টিয়া
হ্যাঁ, কুষ্টিয়া।
সুপ্রিয় দর্শক, আপনাদের বাসা কি কুষ্টিয়া? কুষ্টিয়া কোথায়?
কুষ্টিয়া হচ্ছে আল্লাহ দরগা, কুষ্টিয়া দৌলতপুর থানা।
হ্যাঁ, গোলাপপুর থানা। সুপ্রিয় দর্শক, কুষ্টিয়া কোন জায়গায় বাসা আপনার?
কুষ্টিয়া যাবে ভাই, কুষ্টিয়া কুষ্টিয়া আল্লাহ দরকার, দৌলতপুর থানা।
যায় 10 টাকা হয় প্রফিট আসে।
আলহামদুলিল্লাহ, অবশ্যই অবশ্যই। না হলে না হলে খাই কি?
সুপ্রিয় দর্শক, যদি কুষ্টিয়া যদি ওই গরু কিনতে যায় আপনি দিতে পারবেন?
হ্যাঁ দিতে পারবো।
তাই একটু নাম্বারটা বলেন। হ্যাঁ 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 হ্যাঁ।
01719679117।
সুপ্রিয় দর্শক, আপনার নামটা কি ভাই?
রুবেল ব্যাপারী।
উবেল ব্যাপারী। সুপ্রিয় দর্শক, উবেল
এই নাম্বারে হোয়াটসঅ্যাপ, ফেসবুক সবই পাবে।
ব্যাপারী সাথে কথা বললাম। যদি আপনাদের চলে অবশ্যই উবেল ব্যাপারীর সাথে যোগাযোগ করবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। যদি বলেন আমি ঠাকুরগাঁও ডিস্ট্রিক্টে মালটা কিনবো, অবশ্যই আসে কিনতে পারবেন। আর যদি বলেন আমি কুষ্টিয়ায় কিনবো, অবশ্যই কুষ্টিয়ায় কিনতে পারবেন।
বাস্তা ভালো, বাস্তা ভালো, কেনা যায়। এক কানে এক হাতে 19টা কিনেছি, একলা 19টা কিনেছি, মোটামুটি ভালো কেনা যায়।
এক হাতে 19টা। বাজার ভালো আছে আজকে মোটামুটি। সুপ্রিয় দর্শক, দেখেন কত সুন্দর সুন্দর বাজার। এক হাতে 19টা গরু কিনে বেড়াচ্ছে সকাল সকাল। যদি আপনাদের চলে অবশ্যই যোগাযোগ করবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। ঠাকুরগাঁও জেলা আনিসঙ্গেল থানা, হাটটা হলো মাঝামাঝি নেকমরদ, সপ্তাহে একদিন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করে মালগুলো নিতে পারবেন। এরকম ধরনের গরু যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। সুপ্রিয় দর্শক, কত সুন্দর সুন্দর গরু আপনাদের দেখাচ্ছি। বাইরের পাড়ি সব কিনে আসছে কুরবানির উপযুক্ত লালন পালনের জন্য, তাদের জন্য ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করে মালগুলো নিতে পারবেন। ঠাকুরগাঁও জেলা আনিসঙ্গেল থানা, হাটটা হলো মাঝামাঝি নেকমরদ, সপ্তাহে একদিন।
যদি কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই আপনারা নিতে পারবেন এরকম ধরনের মাল 40, 42, 45, 50-এর মধ্যে। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। 30, 35, 32, 33 এরকম ধরনের গরু যদি কেনার উদ্যোগ থাকেন, 40, 42, 45 এরকম ধরনের গরু যদি কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই আসতে পারবেন নেকমরদ হাট, ঠাকুরগাঁও জেলা আনিসঙ্গেল থানা, হাটটা হলো মাঝামাঝি নেকমরদ, সপ্তাহে একদিন। যদি আপনাদের চলে ঠাকুরগাঁও জেলা, বারবার বলতেছি ঠাকুরগাঁও জেলা আনিসঙ্গেল থানা, হাটটা হলো মাঝামাঝি নেকমরদ, সপ্তাহে একদিন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন। বারবার বলতে যোগাযোগ করবেন। আমি নিজে ব্যবসা করি, নিজেই সব। যদি বলেন যে সাইফুল ভাই আমি নিজে মাল কিনবো, তা আপনার কী সিস্টেমে দিতে হবে? আমার গরু প্রতি 200 টাকা করে দিবেন। আর যদি বলি আমি কিনে দিই তাহলে আমি গরু প্রতি 300 টাকা করে নেবো। যদি ভালো লাগে অবশ্যই আমার সাথে যোগাযোগ করে নিতে পারবেন। যদি বলেন ভাই টাকার গ্যারেন্টি, আপনার মালের গ্যারেন্টি, সব কিছু গ্যারেন্টি আমি নেবো, দায়িত্ব সব কিছু আপনার মাল পৌঁছা পর্যন্ত দায়িত্ব আমার থাকবে। যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করে আপনারা নিতে পারবেন, যোগাযোগ করে নিতে পারবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করে লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। নতুন নতুন আপডেট দিব, এতদিন আপডেট দিতে পারি না, মোবাইলের সমস্যা ছিল, ওই জন্য নতুন মোবাইল কিনছি। নতুন মোবাইল কিনে যদি অবশ্যই ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন। সুপ্রিয় দর্শক দেখেন কত সুন্দর সুন্দর গরু আপনার দেখাইলাম। যদি আপনাদের চলে 40, 42, 45, 50-এর মধ্যে গরু কেনার জন্য উদ্যোগ থাকলে অবশ্যই আসতে পারবেন নেকমরদ হাট, ঠাকুরগাঁও জেলা আনিসঙ্গেল থানা, হাটটা হলো মাঝামাঝি নেকমরদ, সপ্তাহে একদিন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করে বাইরের পাড়িগুলা কিনছে, সুন্দর সুন্দর গরু কিনে ওরা যাক করছে। যদি আপনাদের কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই আসতে পারবেন। এই কথা বলে ভিডিওটা আমার শেষ করলাম। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। যদি আমার ভিডিও দেখে অবশ্যই আপনাদের ভালো লাগে অবশ্যই আপনারা যোগাযোগ করে মালগুলো নিতে পারবেন। এরকম ধরনের গরু বিভিন্ন এলাকায় বিভিন্ন যাচ্ছে। যদি আপনার কেনার জন্য বাইরের পার্টি অবশ্যই আসতেছে অনেক, কোনো টেনশন নাই, হাট বাজার টনটন আছে, কোনো গ্যামজাম নাই, গ্যাদারিং নাই, কিছু নাই। যদি কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই আসতে পারবেন নেকমরদ হাট, ঠাকুরগাঁও জেলা আনিসঙ্গেল থানা, হাটটা হলো মাঝামাঝি নেকমরদ, সপ্তাহে একদিন। এই মাহাজন কী দাম কত এখান?
37।
37। ওই মাহাজন জোড়াটা কী দাম কত তোমার?
দাম দেয় খালি লাগানো কেবল দাম পাওয়া আছে 84, 83, 84।
84, 83 এরকম কত আছে। সুপ্রিয় দর্শক, পালার উপযুক্ত গরু যদি কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই আসতে পারবেন নেকমরদ হাট। এই কথা বলে আমার ভিডিও শেষ করলাম। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।